নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে আরেকটিবার স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন সকাল বারোটা পনেরো বাজে। আজকে আমার ছুটি ছিল, সেই জন্য বাড়িতে ছিলাম। তো আমার এক পুরনো কলিগ, তার নাম হচ্ছে রাখি, আমরা রাখি দি বলি, সে ফোন করলো, বলল আজকে শম্পার জন্মদিন। সেও আমাদের এক পুরনো কলিগ। তো আমাকে বলল যে তাদের কাছাকাছি যে মিও আমোরেটা আছে ওখানে ওরা ফোন করছে, কিন্তু কোনো কারণে তারা ফোন ধরছে না। আমাকে বললো যে তুই যদি আসিস তাহলে একটা কেক নিয়ে আসবি। আমি বললাম হ্যাঁ আসবো। তাই জন্য এখানে এসেছি, এখান থেকে একটু ছবি দেখাবো, ভিডিও কল করে দেখাবো ভাবছি, দেখে ওরা পছন্দ করলে সেইটা কিনে নেব। যার আজকে জন্মদিন সে আবার চকলেট কেক খুব একটা পছন্দ করে না, তার জন্য তাই একটাই আলমন্ড হানি কেক নিয়েছি। এই বাদাম দেওয়া কেকটা তার ভারী পছন্দের। আর যেহেতু আমাদের বাচ্চা কেউ নেই, সেই জন্য এই কেকটাতে কারোরই কোনো অসুবিধা হবে না আশা করছি। বেশ কয়েক মাস হলো যারই জন্মদিনে আমি কেক নিয়ে যাই, এখন আমি নামটা নিজের হাতে লিখে নিই। আজকে যার বার্থডে তার নাম Shampa, S A M P A হয়তো, কিন্তু আমি কেকের মধ্যে ইচ্ছে করে লিখেছি শ্যাম্পু। তাকে আমরা অনেকে শ্যাম্পু, কেউ শম্পু এই সমস্ত বলে ডাকি, সেই জন্য মজার ছলে এই নামটা লিখেছি। যাই হোক, লেখা হয়ে গেছে নাম। কেকটা বিল করবো এবার। সাথে কয়েকটা জিনিসপত্র নিয়েছি, একটা ক্রাউন নিয়েছি, একটা স্পার্কেল নিয়েছি, একটা ক্যান্ডেল, আর নিয়েছি একটা বেলুনের প্যাকেট। এখন চলে এসেছি দাসানি টু স্টুডিওতে। এই স্টুডিওতেই ওরা একটা সিরিয়ালে কাজ করে। এই একদম পিছনের দিকে যে ফ্লোরটা আছে সেই ফ্লোরটাতে ওদের শুটিং হয়। চলুন সেখানটাতে যাই। এখন চলে এসেছি একদম এই পিছনের দিকটাতে। এই ফ্লোর দুটো, প্রথমেরটা একটা বিল্ডিং লাল আর এই পিচ কালারের, আর হলুদ আর সাদাটা হচ্ছে গীতা এলএলবির ফ্লোর। ওখানেই রাখি দি, শম্পাদি ওরা সবাই আছে। চলুন ওখানে মেকআপ রুমে যাই। যে যে জিনিসগুলো কিনেছি, এটা একটা ক্রাউন, তার সাথে কিনেছি এটা একটা হ্যাপি বার্থডে, এটা তো সবাই দেয়, একটা স্পার্কেল নিয়েছি আর একটা নাইফ কেক কাটার জন্য। একটা এত সুন্দর মিষ্টি ক্যান্ডেল পেয়েছি, এটা ভীষণ ভালো লেগেছে। আর এক প্যাকেট বেলুন নিয়েছি, একটুখানি বেলুনটা দিয়ে সাজিয়ে মেকআপ রুমটাকে সুন্দর করে সাজানো হবে, তাহলে একটা বার্থডে বার্থডে ফিলটা বেশ আসবে। ওইদিকে ওরা বেলুন দিয়ে সাজাচ্ছে, আমি ততক্ষণ একটু পাশের ফ্লোরে ঘুরতে এসেছি। এইখানটাতে মাহির সাথে দেখা হয়েছে, ওর নাম হচ্ছে মহানন্দা কর, আমরা মাহি বলে ডাকি। আমি যখন প্রথম প্রথম সিরিয়াল করতাম তখন সেখানে ও পাঠ করতো। বর্তমানে ও এখন বিভিন্ন রকম আরও সিরিয়াল করে, তো ও খুব ভালো অভিনেত্রী। ওর সাথেও একটা বন্ধুত্বপূর্ণ মতন সম্পর্ক, সেই জন্য ওর সাথে একবার দেখা করে কিছুটা সময় কাটালাম। চলুন এবারে ওইদিকে যাই, এতক্ষণ হয়তো হয়ে গেছে, গিয়ে দেখি।
জন্মদিনটা সবার কাছেই খুব স্পেশাল, কিন্তু যারা প্রফেশনাল লাইনে চলে এসেছে তাদের কাছে জন্মদিন, অ্যানিভার্সারি সমস্ত কিছু ভুলে তাদেরকে কাজে আসতে হয়। অনেকেরই সেরকম হয়, তাই জন্য আমরা সবাই চেষ্টা করি যখন আমাদের ইউনিটে কারো জন্মদিন থাকে সেটা একটুখানি ছোটোভাবে হলেও পালন করার, কারণ এই দিনটাতে তো বাড়িতে থাকা হয় না, কাজের জায়গাতে বা জন্মদিনটা পালন হলে তারও একটু ভালো লাগে। শম্পা হচ্ছে এই সিরিয়ালের হেয়ার স্টাইলার। এখানে যত মহিলা চরিত্র আছে প্রত্যেক দিন সিরিয়ালে তাদের চুল বেঁধে দেয় শম্পা, বিভিন্ন রকম হেয়ার স্টাইল করে। সেই জন্য আজকে যাদের যাদের এখন সিন নেই তারা এখন মেকআপ রুমে এসেছে সবাই মিলেও জন্মদিনটা পালন করার জন্য। অনেকে আসতেও পারেনি, কারণ তাদের এখন ফ্লোরে সিনের শুটিং চলছে, তারা সেটা ছেড়ে আসতে পারবে না। যাই হোক, আমরা যে কজন আছি তারা একটু সেলিব্রেট করি। আজকের দিনটা সবার কাছেই একটু স্পেশাল। এই স্পেশাল দিনটাতে একটু বেশি মানুষজন থাকলে যার জন্মদিন সেও ভারী খুশি হয়। এই স্পার্কেল জ্বালানোটা এতটা বেশি ডিফিকাল্ট, সবাই একবার করে চেষ্টা করে ফেল হয়ে গেছে। এখন আমাদের মেকআপ আর্টিস্ট জয়ন্তদা সে অবশেষে এটাকে জ্বালালো।
ওই ছোট ছোট ক্যান্ডেলটা লেখাও। হ্যাঁ,
Happy birthday to you. Happy birthday, dear Shampa. Happy birthday to you.
একটু মাখাও, একটু মাখাও মল্লিকা দি, একটু মাখাও।
না,
হ্যাঁ, আরে একটু না মাখালে ঠাকুর পাপ দেবে।
এপ্রিল মাসে যখন আমার জন্মদিন ছিল সেই দিনকে আমারও ছুটি ছিল না, সেদিনকে আমারও শুটিং ছিল এবং শুটিংয়ের মাঝখানেই বিভিন্ন জন উইশ করে, কত রকমের কিছু গিফট দেয়। তখন তো ভ্লগিং শুরু করিনি, সেই জন্য সেই জিনিসগুলো রেকর্ড করা নেই, না হলে দেখাতাম। আজকের দিনটাতে ও ভারী খুশি হয়েছে। যাদেরকে ও প্রত্যেক দিন সারা বছর চুল বাঁধে তারা আজকে ও জন্মদিনে সামিল হয়ে ওকে কত রকমের উইশ করছে, কেক খাওয়াচ্ছে, ও ভারী খুশি হয়েছে। এইটা হচ্ছে সিরিয়ালের নায়িকা গীতা, ওর নাম হিয়া, ও ভারী মিষ্টি। দুজনের খুব সুন্দর বন্ধুত্ব। এখন দুজন দুজনকে কেক খাইয়ে জন্মদিনে শুভকামনা জানাচ্ছে।
একটা বিষয় খালি খালি লাগছে, জন্মদিনে সব কিছুই হলো, শুধু একটা আসল কাজ এখন বাকি আছে হলো না, সেটা হচ্ছে একটুখানি কেকের ক্রিম মাখানো। সেটা ছাড়া কি কোনো জন্মদিন জন্মদিন হয় বলুন? এই অপশানটা কিছুতেই ছাড়া যায় না। শম্পা এখন ধরেছে ওকে একদম অক্টোপাসের মতন, যাতে একটুও নড়াচড়া না করতে পারে। ওর এই হাতকে আটকানো খুব মুশকিল, কেকের ক্রিম ও মাখিয়েই ছাড়বে। চলুন একটুখানি আমিও কেকটা টেস্ট করে দেখি কেমন খেতে। অনেকক্ষণ ধরেই ইচ্ছে হচ্ছে, যেতে পারছি না, এবারে একটুখানি গিয়ে আমিও কেকটা খাই। এবারে আরও একটা বড় কাজ, সেটা হচ্ছে ছবি তোলা। সবাই এখন আজকের দিনে ওর সাথে ছবি তুলছে।
আমি একটাই কথা শম্পাকে নিয়ে বলতে চাই, ও ভীষণ মিষ্টি একটা মেয়ে, ভালো মেয়ে, ও যেন সারা জীবন এরম থাকে, যেন পা ভারী না হয়। পা ভারী হলে আমার থেকে খারাপ কেউ হবে না। তুমি আমার মুখের ভাষা জানো নিশ্চয়ই। হ্যাঁ, পরে পরে প্রজেক্টে দেখি যদি
এ কি, যখন বলে অন্তঃসত্ত্বা হয় তখন তাকে তো পাভারিও বলে, তা সবার তো ওই পাভারিটা হবেই।
তারপরে ও খুব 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 ভালো মেয়ে, সুন্দর সুন্দর চুল বেঁধে দেয়। এরম কি যখন ধরো আমরা কোথাও পার্টিতেও যাচ্ছি, চট করে সেই চুলটাও বেঁধে দেয়, এসো এসো তাড়াতাড়ি এসো, দিয়ে নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসে। এবার আমি আসছি, আমার প্যাক আপ হয়ে গেছে, এখন সুন্দর করে গীতা এলএলবির মা জিন্স আর টপ পরে মেকআপ নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
টপটা দেখো বাবা, ইতনে সারে কিস।
টপটা দেখে নাও একটু, আমার মেয়ে কিনে দিয়েছে এটা, মানে আমার গীতা LLB একটা মেয়ে, আর বাড়িতে যে মেয়েটি রয়েছে আসল দুটো মেয়ে, দুটো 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 দুটো।
গীতা LLB তোমার একটা মেয়ে, তোমার দুটো মেয়ে গীতা LLB. একদম গিনিকে কিন্তু বলে দেবো।
এটা আমার পোষ্য, এটা পোষ্য কন্যা, পোষ্য কন্যা, এটা আমার পোষ্য কন্যা।
লোডশেডিং হয়ে গেছে পোষ্য কন্যা।
এখানে সবাই আমার মেয়ে ছেলে, সবার সাথে আমার ভাব ভালোবাসা, সবার সাথে আমার ঝগড়া।
আমি তোমার মেয়ে নই, আমি আমি তোমার অন্য কিছু, প্লিজ।
এ বাবু,
শম্পু, শম্পু আমার অনেক বছরের টিম মেম্বার। শম্পু অনেক ছোট, অনেক মিষ্টি, অনেক শান্ত, অনেক ভালো। শম্পুকে আমি অনেক টর্চার করি, শম্পুকে অনেক কাজের দায়িত্ব দিই, শম্পু সব হাসি মুখে মেনে নেয়। শম্পু মায়ের হাতের রান্না খুব ভালো ভালো আমার জন্য নিয়ে আসে, আমিও চেষ্টা করি শম্পুকে কিছু খাওয়ানোর। যাই হোক, সেটা
কিছু
এরকম জ্ঞান, এরকম জ্ঞান দিলে কেউ শুনবে না।
না না সবাই শুনবে।
রাখিদি অনেক কিছু খাওয়ায়, এ কিছু নয়, অনেক কিছু।
শম্পু খুব ভালো। যাক, শম্পুর জন্য ছোট্ট কিছু একটা করতে পারলাম, আমরা সবাই মিলে একটু বেলুন ফুটিয়েছি, বেলুন ফাটিয়েছি, হ্যাঁ কেক কেটেছি সবাই মিলে।
বেলুনটা কে ফুটালো? গোপাল দা।
তারপরে ধরছিল না স্পার্কেলটা, অনেক কষ্টে ধরানো হলো, সেটাও জয়ন্তদার সুবাদে, ঠিক আছে। তো অনেক আলো জ্বললো শম্পুর জীবনে, এরকম অনেক অনেক আলো জ্বলুক সারা জীবন। শম্পু খুব ভালো থাকুক। চলো আমি এখন চলে যাচ্ছি, টাটা।
এবার রেশমা, রেশমা কিছু বলবে।
আমার কেক।
শম্পার সাথে ওর কিছুদিন ধরে একটুখানি মান অভিমান হয়েছে, দুজনে একটু রাগ করে আছে। দেখা যাক আজকে এই জন্মদিনের দিন রাগ ভুলে তাকানো যায় কি না।
আমি তেমন কিছু বলতে চাই না। আজ আমি এখানে এসেছি জন্মদিনের জন্য, কারণ
জন্মদিনের জন্য এসেছিস? সিন করতে এসেছিস? জন্মদিনের জন্য এসেছিস?
যাই হোক, সেটাও বড় কথা না, মেকআপ রুমে এসেছি ওর জন্মদিনের জন্য।
হ্যাঁ, এইটা বল।
ও আমার বড় শত্রু। এখন শত্রুও যদি ডাকে বা শত্রুও কারোর বাড়িতে যায়, অবশ্যই আপ্যায়ন করা উচিত, এটা আপনারা জানেন, বাড়িতে শিক্ষা আছে, শিক্ষা দিয়েছে নিশ্চয়। তো সেই শিক্ষাতে আমি বড় হয়েছি, যেটা ওর নেই।
তবুও এসছে, ঠিক আছে, ঝগড়া করে, ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, শুধু আমার সাথে বনে না।
ও তো আমারও জন্মশত্রু।
হ্যাঁ, ওর সাথে মারপিট হয়, ঝগড়াঝাটি হয় বহু।
তারপরে আমার সাথে ঝগড়াঝাটি করে, কিন্তু সরি বলে না, আমি সরি বলি।
ঠিক আছে, ওকে এখনই
এত
না, আজকের দিনে ওসব বলতে নেই।
না, ও আমাকে আজকেরও বলেছে সরি বলতে, আমি ওকে আজকে সত্যি কথা বলছি সরি, মিথ্যে মিথ্যে বলছি না, সত্যি করে বলছি সরি।
যাই হোক,
যাক, দুজনের মিল হয়ে গেছে,
ঠিক আছে,
দুজনের মিল
হ্যাঁ, এটা খুব ভালো কথা।
আমাদের একদম মিটে গেছে।
অনেকদিন হয়েছে, সরি বলাটা বাকি ছিল।
এটা খুব ভালো।
সুমন হচ্ছে খুব ভালো ডিজাইনার।
নমস্কার, এই যে যাকে আজকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে শম্পা। ওকে আমরা শ্যাম্পু বলেও অনেকে ডাকি, সেই জন্য আমি আমি হ্যাঁ শম্পু বলে অনেকে ডাকি।
আর শম্পুটাও বলো,
তো যখন ওই জন্য কেক কিনতে গেছিলাম, কেকের মধ্যে নাম লিখেছি আমি শ্যাম্পু লিখেছি ইচ্ছে করে, এটা একটু মজা করবো বলে। এটা কেকের ছবি উঠেছে, সেটা আমি দেখিয়ে দেবো আর তোমাকে পাঠিয়ে দেবো।
কিন্তু ছবিটা কেকের ওঠেনি। ও সেটা আমি জানি না।
তো ও আমার একদিকে জন্মশত্রু, আমরা একসাথে আমি শম্পা রাখি দিই, আমরা মুকুট বলে একটা সিরিয়াল করেছি যেটা জি বাংলাতে হতো, খুব সুন্দর আমাদের টিম ছিল। তারপরে সেই ভালোবাসাটা এখন আমাদের রয়ে গেছে। ওরা এখন গীতা LLB করে, কিন্তু আমি কর্মসূত্রে অন্য জায়গাতে।
ও নেই।
কিন্তু আজকে শম্পার জন্মদিন, রাখি দি আমাকে বললো, সেই জন্য আমি এখানে আসলাম। কেক কাটা হলো, ভীষণ ভালো লাগলো। তোমাকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি বার্থডে।
ধন্যবাদ, আমি খুব খুশি হয়েছি, thank you.
না, সেটা তো থেকেই থাকে।
আচ্ছা,
তাহলে ওই গানটা গেয়ে ফেলো সুমন, তোমার মিষ্টি গলায়।
আমি আমি খুব খুশি হয়েছি আজকের, কারণ আবার
কোনটা?
জন্মদিনে কি আর দেব
সুমন কেক নিয়ে এসেছে, এটা আমার জন্ম
গান নয়,
তোমায়
শত্রু।
গান নয়, গান নয়,
উপহার।
রাখি দি আমার খুব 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 ভালো বেস্ট ফ্রেন্ড নয়, ভালো একটা আমার দিদি। আমি খুব ভালোবাসি রাখি দিকে, ঠিক আছে?
আমিও অনেক ভালোবাসি শম্পুকে।
কারণ আমি রাখি দি আমার যত আমি কোনো কিছু প্রবলেম হোক এ হোক, আমি রাখি দিকে বলি, আমার রাখি দি প্রবলেম সলভ করে দেয় সব কিছুর দিক থেকে।
সে শম্পুকে আমি বলতে চাই না, বলি না।
কিছু একটা টেনশন হলে রাখি দি কোথায়, রাখি দি কোথায়, রাখি দি কোথায়।
আসুন ম্যাডাম, আপনি, আপনাকে অনেক ডাকছি, আপনি আসছেন না।
ফ্লোরেও কিছু হলে রাখি দি তুমি চলো তো, আমার কিন্তু ভয় করছে, একটু তুমি ফ্লোরে চলো, তুমি গেলে আমি একটু সাহস পাবো। রাখি দিকে লেজে লেজে নিয়ে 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 যাই।
এইটা হচ্ছে রাখি দি। আমরা যারা এই প্রফেশনে কাজ করি বেশিরভাগ সময় তো বাড়ির বাইরে থাকি, তো কাজের জায়গাটায় এটা আমাদের আরেকটা সংসার। সংসারে যা হয় সব রকমের সদস্য থাকে, ভাই বোন দাদা দিদি, তারই মধ্যে এরকম একটা দিদি আমাদের ফ্যামিলি বলতে পারেন, নাম রাখি দি। বহু পুরনো, আমাদের থেকে বহু সিনিয়র, কিন্তু যখন মিশবে তখন বুঝতে পারবেন না যে কতটা ক্লোজ। যাই হোক, তো আমরা একসাথে কাজ করেছি খুব কমই, কিন্তু বন্ধুত্বটা হয়েছে অনেক গাঢ়।
ভাষা তো আমার বলার বাইরে।
আর মাস ছয় আগে যখন আমি খুব অসুস্থ হয়েছিলাম তখন আমাকে প্রত্যেক দিন ফোন করে খবর নিয়েছে, হসপিটালে দেখতেও গিয়েছে, সেই জন্য আমি অসংখ্য ধন্যবাদ। তখন জানাতে পারিনি, এখন জানাচ্ছি।
ঢং,
হ্যাঁ, এখন জানাচ্ছি। তুমি একদিন, তুমি বলেছো একদিন আমার বাড়িতে আসবে, অবশ্যই এসো।
আমি নিইনি, আমি ঢং বললাম। খুব শিগগির, খুব শিগগির, খুব শিগগির যাবো, যাবো একদম।
তাহলে আজকে এখান থেকে বেরোই, চলো টাটা।
সুমন আমাকে অনেকটা রেসপেক্ট দিল, my pleasure. Suman ভীষণ ভালো, সেই জন্য সবাইকে রেসপেক্ট দেয়, ঠিক আছে? ও নিজে ভীষণ ভালো, সেই জন্য, ঠিক আছে? চলো টাটা, টাটা।
চলো আজকে এখান থেকে বেরোচ্ছি।
দুপুর এখন তিনটে মতন বাজে। আজকে জন্মদিনের পর্ব মোটামুটি শেষ, ওদের লাঞ্চ ব্রেক শেষ হয়ে গেছে, ওরা এখন যাচ্ছে শুটিং করতে। আমিও আজকে এখনও স্নান খাওয়া দাওয়া কিছু করিনি, এবারে বাড়িতে গিয়ে তারপর স্নান খাওয়া দাওয়া করব। তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটি অন্য কোনো ভ্লগে।